আজ আমার স্কাই মহারাজের শরীরটা কিঞ্চিত খারাপ, একদম মাইল্ড একটু ঠান্ডা লেগেছে। ভেবেছিলাম জ্বর টর এসছে, কিন্তু থার্মোমিটার দিয়ে চেক করে দেখলাম একদম অল ওকে। তবে ওই যে শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছে বটে, তাই রান্নাবান্না মা বিশেষ কিছুই করেনি। আমার মনটাও একদম ভালো ছিল না, আর মাও বলছিল যে আমার আজকে ভালোই লাগছে না কিছু করতে। সকালবেলায় নিয়ে গেছিলাম একটুখানি ছাব্বিশে জানুয়ারিতে পতাকা উত্তোলন করতে, তারপর হাঁটি হাঁটি পা পা করেছে। সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চার কিছু হলে সবার আগে মায়েদের প্রচণ্ড কষ্ট হয়, আর মায়ের সাথে যেহেতু আমি থাকি ওই জন্য মায়েরও মনটা আজকে বিশেষ ভালো ছিল না, তাই শুধুমাত্র মাছের ঝোল আর ভাত করেছিল। তাই দুপুরবেলায় আমি বসিয়ে ফেললাম আলুর চোখা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলুর চোখাটা বানিয়েছি। আর সাথে ওই যে কালকে খিচুড়ি ছিল, খিচুড়ির সাথে না একটু বাঁধাকপির পকোড়া বানাবো বলে ব্যাটারটা রেখে দিয়েছিলাম, সেই ব্যাটার দিয়েই বানিয়ে ফেললাম গরমা গরম পকোড়া। ব্যাস ভাত, পকোড়া, মাছের ঝোল আর হলো আলুর চোখা। কে খায় আর কে দেখে। দেখতে পাচ্ছ পকোড়াগুলো একদম চেয়ে চেয়ে আছে না, লোভ দিও না কিন্তু। মহারাজও কিন্তু আমাদের সাথে খেতে বসেছিল, তখন কিন্তু ওর খাওয়া, ঘুম, স্নান সব কমপ্লিট হয়ে গেছিল। গরিবের ঘর বটে, কিন্তু পাশাপাশি বসে একসাথে খাওয়ার শান্তিটাও অতুলনীয়।